তো ইচ্ছে ছিল একদম মানে যেটা সিংহাসন সেরকম চাঁদমালা কিনে এনেছি, তো সেই জন্য এইটা আমি কিনে এনেছি। এরকম ছোট ছোট মালা কিনে এনে। Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেশ থেকে ফিরে গেছি বেশ কিছুদিন হয়ে গেছে, সেটেল হতে একটু তো টাইম লাগে। ওখান থেকে আসার পর মন মেজাজও খারাপ থাকে, প্লাস এই রুটিনে এসে আবার একটু সেট হতে টাইমও লাগে। তো চলুন সকাল সকাল উঠে গিয়ে সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছি। দেশ থেকে ফিরে সব কিছু গুছিয়ে রাখতেও একটু সময় লাগে। এসে তাড়াতাড়ি সব কিছু যত গুছিয়ে রাখবো তত তাড়াতাড়ি আমার যে দৈনন্দিন রুটিন সেখানেও ফিরতে পারবো। তা না হলে ঘর এদিক ওদিক এলোমেলো হয়ে থাকে, সেটা ভালো লাগে না। আর তাছাড়া বেশ কিছুদিন হয়েও গেছে, আর আগামীকাল থেকে গুবলুর স্কুল শুরু হবে। তাই ভাবলাম সকাল থেকেই আজ একদম যেই রুটিনে চলতাম সেই রুটিনে চলে এলে খুব ভালো হয়। তো চলুন সকালে একটু লেট করে উঠেছি, যেহেতু আজকের দিনটা লাস্ট ছুটি, কাল থেকে তো আবার সাড়ে পাঁচটায় উঠতে হবে, তাই আজকে উঠেছি আটটার দিকে। তো উঠেই এখানে সকালে যেটা আমার কাজ ঠাকুর প্রণাম করা, সেটাই চলে এসেছি করতে। দেশে যে কদিন ছিলাম খুব হইহট্টগোলের মধ্যে ছিলাম, তো চোখ খুললেই এদিক ওদিক সবার কথা শুনতে পেতাম, বেশ ভালো লাগতো। আর এখানে এসেই সকাল থেকে চুপচাপ, যতক্ষণ না কেউ ঘুম থেকে উঠছে একটা কথাও শোনা যায় না, কোনো সাউন্ডও আসে না। তাই একটু অদ্ভুতই লাগছে, মনটাও একটু খারাপ লাগে, ভালো লাগে না, একটুখানি সেই ডিপ্রেশনই যেন হয়ে যায় মনে হয়। তারপরে আবার শীতকাল, আর ফিরে ফিরেই দেখছি প্রচণ্ড মেঘলা ওয়েদার, মানে সারাক্ষণ কুয়াশা হয়ে থাকছে, সকাল থেকে সন্ধে অবধি বোঝাই যাচ্ছে না কি টাইম, শুধু মনে হচ্ছে যেন বিকেল হয়ে আছে, এতটাই কুয়াশা হয়ে চারিদিকটা এরকম ধোঁয়াশার মতো লাগছে দেখতে। তাই সব ভাবলাম যে কাজে যদি থাকি, কাজে মন দিই, তাহলে মনটাও ভালো থাকবে। তাই যা যা জিনিস এনেছিলাম সব আস্তে আস্তে গুছিয়ে রাখছি। জামা কাপড় তো এক গুছিয়ে রাখতে হয়েছেই, প্লাস তারপরে তো দেখালামই খাবার জিনিস কত এনেছি, সেগুলোকেও ঠিক জায়গা মতো না রাখলে আবার নষ্ট হয়ে যাবে। মিনেসোটাতে শীতকালটা বড্ড ডিপ্রেসিং, সারাক্ষণ দেখি কুয়াশা হয়ে থাকে, নইলে মেঘলা হয়ে থাকে, রোদের দেখা একটু কমই দেখা যায়। যেদিন রোদ দেখা যায় সেদিন আবার ঠান্ডাও প্রচণ্ড পড়ে। ফিরে ফিরেই দেখছি বৃষ্টি হচ্ছে আর মেঘলা ওয়েদার। ওই যে বললাম আজ এসেছি প্রায় এক সপ্তাহ হতে যাচ্ছে, এখনও অবধি কিন্তু সূর্যের মুখ দেখতে পাইনি। সূর্য উঠছে বাট আমরা দেখতে পাচ্ছি না, এতটাই মেঘলা ওয়েদার।
রোদ ঝলমলে দিন থাকলে মনটা এমনিই খুশি হয়ে যায়। কি আর করা যাবে, মেঘলা ওয়েদারে মন খারাপ আছে, তাই ভাবলাম একটু ভালো কিছু খেয়েই মনটাকে খুশি করি। ব্ল্যাক ফ্রাইডেতে যেই পানিনি মেকারটা অর্ডার করেছিলাম, আমাদের যাওয়া অবধি সেটা এসে পৌঁছয়নি। যখন ছিলাম না তখন এটা এসেছিলো, আমাদের যে নেবার এটা তার কাছে ছিল। তো এইটাকে খুলে আজকে সকালবেলায় ভাবলাম একটু দেখি, আর ব্রেড ভেজিটেবিল সব আনা আছে, ভাবলাম আজকে একটুখানি স্যান্ডউইচ বানানো যাক আর আপনাদের সাথেও শেয়ার করব সেটা। শীতকালে এরকম স্যান্ডউইচ বেশ ভালো লাগে, ওই যে যেরকম সাবওয়েতে পাওয়া যায় ওই টাইপের স্যান্ডউইচগুলো খেতেও খুব ভালো লাগে। আগে খুলে দেখি জিনিসটা কেমন। নতুন জিনিস ইউজ করতে প্রথম প্রথম বেশ ভালোই লাগে, তাই মনে হচ্ছে এই কটা দিন একটু স্যান্ডউইচ খেয়েই কাটাই, কারণ এইরকম টাইপের গ্রিলড স্যান্ডউইচ খেতেও ভালো লাগে। আর দেখুন এর সাথে একটা বুকও দিয়েছে, এর মধ্যে কিভাবে ইউজ করা যায়, এর মেনটেনেন্স কী, সব কিছু এখানে ডিটেলসে লেখা আছে। তো আমি যখনই এরকম কিছু নতুন জিনিস আসে সেটাকে আমি ভালোভাবে আগে পড়ে নিই যে কী কী প্রবলেম হতে পারে বা কীভাবে ইউজ করতে হয়। তো চলুন এখানে পড়ে নিয়েছি, এবারে শুরু করি স্যান্ডউইচ বানানো। যা যা লাগবে সব নিয়ে নিয়েছি। গুবলুর জন্য একটু চিকেন দিয়ে করব স্যান্ডউইচটা, আর আমরা চিকেন খাবো না, আমরা তার জায়গায় এগ আর অ্যাভোকাডো দেবো। এখানে যা যা লাগবে মোটামুটি সব কেটে রেডি করে নিয়েছি। আর এরকম একটা লম্বা মতো ব্রেডও নিয়ে এসেছি। ব্রেডটাকে এইভাবে মাঝখান থেকে আবার কেটে নিচ্ছি, তবে পুরোটা কেটে নেব না, এক সাইডটা জয়েন্ট থাকলে বেশি ভালো হয়, তাহলে জিনিসটা বেরিয়ে যাবে না। তো চলুন এবারে সব ভেজিসগুলো দিয়ে দিই। আর তার আগে দিয়ে দিচ্ছি এখানে চিকেন, যেহেতু গুবলুর জন্য চিকেনের বানাবো। চিকেন আপনারা বয়েল করেও দিতে পারেন, আমার কাছে কাবাব ছিল, সেই কাবাবটাকেই কেটে দিয়েছি, তাতে আরও টেস্টি লাগছিল। টমেটো দিয়ে দিলাম, অল্প ক্যাপসিকাম দিলাম, ওপর থেকে অল্প দিয়ে দিচ্ছি পেঁয়াজ। গুবলু খুব একটা বেশি পেঁয়াজ খায় না, তাই কম দিলাম। যতটা ভেজিটেবিল খাওয়ানো যায় আর কি বাচ্চাদের এইভাবে, তাই যতটা পারছি এখানে শাকসবজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কিছু লেটাস, আর কিছু দিয়ে দিলাম এখানে যে পালং শাক হয় বেবি স্পিনাচ সেটা। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি দেখুন এই ড্রেসিংটা, থাউজেন্ড আইল্যান্ড লেখা আছে, এটাই এইটাই ইউজ করে দেখেছি সাবওয়েতে, আমি তাই কিনে আনি। এটা স্যান্ডউইচে ইউজ করলে খুব ভালো লাগে। চলুন এবারে ভালো করে দেখুন বেরিয়ে যাচ্ছে, ভালো করে এটাকে মানে ঢোকাচ্ছি জিনিসগুলো ভেতরে, তবুও বেরিয়ে চলে আসছে। এবারে এটা গ্রিল হতে বসিয়ে দেব। প্রথমে প্রিহিট করে নিয়েছিলাম, তারপরে প্লাগটা খুলে দিয়েছিলাম। আমার ইলেকট্রনিক জিনিস ইউজ করতে ভীষণ ভয় লাগে, তাই ভাবলাম প্লাগটা খুলেই এটাকে দিই। তারপরে এটা হয়ে গেলেই অটোমেটিক্যালি এটার যে গ্রিন লাইটটা সেটা জ্বলে যায়, তাহলেই বুঝবেন হয়ে গেছে। ব্যাস কি সুন্দর ওপর থেকে মুচমুচে হয়ে গেছে, আর ভেতরের জিনিসগুলোও বেশ সুন্দর গরম হয়ে গেছে। এবার খেতে খুব ভালো লাগবে। চলুন গুবলুকে তো দিয়েছি, গোলক এখনও একটু ব্যস্ত আছে, ও বললে একটু পরে খাবে। ততক্ষণে ভাবলাম গুবলুর ঘরটা একটু পরিষ্কার করে দিই সকালবেলা।
একে তো মেঘলা ওয়েদার, ঘরের মধ্যে আলো আসে না, তাই সকাল সকাল যদি একটু পর্দা টর্দাগুলো সরিয়ে না দিই ঘরটা আরও অন্ধকার লাগে। তাই একটু পর্দাটা সরিয়ে দিলাম আর ঘরটরগুলো তাড়াতাড়ি গুছিয়ে রাখলে বেশ ভালোও লাগে। ঘরটা গোছানো হয়ে গেলে এবারে চলুন আমাদের স্যান্ডউইচটা বানিয়ে নেব। আমাদের স্যান্ডউইচে ওই যে বললাম চিকেন দেবো না, একটু এগ দিয়ে বানাবো, তাই এখানে বেবি স্পিনাচ দিয়ে দিলাম, ওপরে অ্যাভোকাডো, তার উপরে ডিম দিয়েছি আর পেঁয়াজ টমেটো লেটাস যা যা ছিল সেগুলো দিয়েছি। আর উপর থেকে যে ড্রেসিংটা দিচ্ছি, মানে থাউজেন্ড আইল্যান্ডের যে ড্রেসিংটা দিই সেটাই দিয়ে দিলাম। ব্যাস, এবার এটা গ্রিল হতে বসিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে নেক্সট ডে আর আজ থেকেই হচ্ছে গুবলুর স্কুল শুরু। তাই সকালে উঠে গেছি সাড়ে পাঁচটায়, যেরকম আমার রুটিন থাকে সেটাই। চা টা খেয়ে গুবলুকে আজকে বাস স্টপে ছেড়ে দিয়েও দেখুন চলে এলাম। ভেবেছিলাম একটু ভিডিও করব, বাইরের স্নো টোনোগুলো একটু দেখাবো আপনাদের কীরকম লাগছে, ভুলেই গেছি ভিডিওটা অন করতে। তো চলুন এই দিক দিয়েই দেখাই বাইরেটা। এখনও দেখুন আলো ফোটেনি, হালকা একটা আভা দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু সূর্য এখনও ওঠেনি। চলুন কিছু কাজ আছে সকালবেলায় শুরু করে দিই, আজকে আর বসবো না। চা তো খাওয়া আগেই হয়ে গেছে। ভাবলাম আমার যে ঠাকুর ঘরের সিংহাসনটা আছে সেখানে যে স্ট্রিপ লাইটটা ছিল সেটা খারাপ হয়ে যেতে খুব অন্ধকার লাগে, ঠাকুরের মুখে আলোটা পড়ে না। একটা স্ট্রিপ লাইট অর্ডার করেছিলাম অ্যামাজনে, সেটা দুদিন আগে এসে গেছে। ভাবলাম সকাল সকাল স্ট্রিপ লাইটটা লাগিয়ে দিই। তাই এখানে সব জিনিসপত্র পরিষ্কার করে নিলাম। টেবিলের ওপরে কিছু জিনিসপত্র ছিল যেগুলো আমি ইন্ডিয়া থেকে এনেছি, সেগুলো সরিয়ে এখানে ঠাকুরের সিংহাসনটাকে ফাঁকা করলাম, মানে ঠাকুরকে ঠাকুরকে এখানে টেবিলের ওপর রেখে এবারে স্ট্রিপ লাইটটা লাগিয়ে দিচ্ছি। এটা লাগাতে একটুখানি অসুবিধা হয় ঠিকই, কিন্তু উপায় নেই, নষ্ট হয়ে গেছে, লাগাতে তো হবেই, তা না হলে ঠাকুরের মুখটাকে ভালো করে দেখাই যায় না অন্ধকারে। স্ট্রিপ লাইটটা লাগাতে বেশ কিছুক্ষণ টাইম লাগলো, তবে লাগানোর পর দেখুন এখন কত সুন্দর লাগছে, আবার সেই আগের মতো হয়ে গেছে। নইলে যাবার আগে আর সময় পাইনি, ভেবেছিলাম ফিরে এসেই ধীরে সুস্থে লাগাবো। আর এখন দেখুন কি সুন্দর ঝলমল করছে সিংহাসনটা। আর এইসব কাজ করতে করতে সকালও হয়ে গেছে। ও বাবা, আজকে কার মুখ দেখা গেছে, সূর্যি মামাকে দেখা যাচ্ছে, দেখুন হালকা রোদও উঠেছে। বেশ ভালো লাগলো জানেন, সকালবেলা আজ এতদিন পর রোদ দেখে মনটা পুরো খুশিতে নেচে উঠল। তাই ভাবলাম ঝটপট কিছু কাজ করে নিই, বেশ এনার্জি পেয়ে গেছি। ইন্ডিয়া থেকে ফিরে এসে দেখছি স্পাইডার প্ল্যান্ট থেকে যে ছোট ছোট বেবি স্পাইডার প্ল্যান্টগুলো বেরোয় সেগুলো অনেক বেরিয়ে গেছে, আর এই জায়গাটা পুরো জঙ্গলের মতো হয়ে গেছে। ভাবলাম এগুলো কেটে নিই, কেটে আবার এখান থেকে নতুন করে স্পাইডার প্ল্যান্ট লাগানো যাবে। তাই এখানে আমি জলের মধ্যে রেখে দিই যাতে রুটগুলো গ্রো করে যায়। এখানে দুটো বাটিতে রেখে দিই, এইভাবে জলের মধ্যেও কিন্তু রাখতে পারেন, বেশ এখানে ভালোই লাগে দেখতে। খুব বেশি বেড়ে যায় না, মানে মাটিতে লাগালে যত তাড়াতাড়ি বাড়ে জলে রাখলে অতটা বাড়ে না। তবে এরকম ছোট ছোট বাটিতে বা কোনো ফ্লাওয়ার ভাসে করে রাখলেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে।
আজ সকাল সকালই স্নান সারা হয়ে গেছিলো, মানে জাস্ট গা ধুয়ে নিয়েছিলাম, মাথায় জল নিইনি, যেহেতু খুব মেঘলা ওয়েদার, এত ভোর ভোর আর মাথায় জল নিতে ইচ্ছা হয়নি। তাই সকালবেলাতেই জামা কাপড় ছেড়ে একটু গায়ে জল ঢেলে এসে ঠাকুরের সিংহাসনে লাইটটা লাগিয়ে নিয়েছিলাম, তাই গোছানোও হয়ে গেছে। তারপরে ভাবলাম যাই এবারে মাথাটা ভিজিয়ে আসি, তারপরে আবার ভালো করে একটু স্নানও করে নিলাম মাথা ভেজাতে গিয়ে। এসে ভাবলাম এবার পুজোটা সেরে নিই, যখন স্নান হয়ে গেছে সকাল সকাল। চলুন পুজো সারা হয়ে গেছে, এবার রান্না বান্নাগুলোও শুরু করতে হবে। তবে রান্না আজকে আর আপনাদের সাথে শেয়ার করব না, সেই একই রান্না রোজ রোজ কি শেয়ার করব। তবে আজকের সূর্যি মামার মুখটা একটু আপনাদের দেখাই, কতদিন দেখিনি। আর দেখুন ঘরে রোদ আসছে দেখে কি যে ভালো লাগছে কি বলবো, বারবার গিয়ে রোদে দাঁড়াচ্ছি আর বেশ ভালো লাগছে। একে তো ঠান্ডা, তারপরে রোদ না উঠলে আরও কীরকম লাগে। আর টিফিনে খাবো এখানে গতকাল একটু তড়কা বানিয়েছিলাম, কিন্তু ওই জেটল্যাগের মধ্যে এখনও আছি বলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি সন্ধ্যের দিকে, আর কিছু খেতেই ইচ্ছা করছে না, সেটাই রয়ে গেছিলো। ভাবলাম সকালে সেই তড়কা রুটি আর দেশ থেকে যে ঝোলা গুড় এনেছি সেই গুড় দিয়ে শীতের সকালের এখানে ব্রেকফাস্টটা সারা যাক। গোলককেও দিয়ে এসেছি, এখানে আমিও নিয়ে বসে পড়ছি। আর এখানে দেখুন ঠিক যেরকম ওষুধ নেয় এক ছিপি, আমি গুড়টাও ঠিক তাই নিচ্ছি যাতে তাড়াতাড়ি শেষ না হয়ে যায়, বেশ কিছুদিন চালাতে পারি। তড়কা নিয়েছি তাই একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম। দারুণ লাগছে শীতের সকালে পিঠে রোদ নিতে নিতে এই রকম তড়কা রুটির সাথে ঝোলা গুড়, আহা কি যে ভালো লাগছে, পুরো অমৃত। খাওয়া দাওয়ার পর যা যা রান্না করেছিলাম সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি, সোজা চলে এসেছি একদম সন্ধেবেলায়। সন্ধে দিয়ে ভাবলাম দেশ থেকে যা যা জিনিস এনেছি সেগুলো এবার আপনাদের সাথে শেয়ার করি।
ইন্ডিয়া থেকে তো কী কী এনেছি তার মধ্যে বেশ কিছু আপনাদের দেখিয়ে দিয়েছি, যেমন খাবার দাবার, আরও বেশ কিছু কিচেনের আইটেম আমি এনেছি, যেমন কড়া, কিছু ঝুড়ি, কুলো, তো কিছু ঠাকুরের জিনিসও এনেছি, বলেছিলাম ডেকোরেশনের কাজে লাগবে। প্লাস ঠাকুরের আমার খুব ইচ্ছে ছিল, আমার কাছে যে লক্ষ্মীনারায়ণের ফটো ছিল, তো সেটা সেটার জায়গায় আমি লক্ষ্মীনারায়ণের ছোটো ছোটো দুটো মূর্তি আনবো আর সিংহাসন আনবো। তো এবারে গিয়ে আমি আনতে পেরেছি, তো সেটাই আমার খুব ভালো লাগছে। তো ভাবলাম আরও অনেক কিছু কিনেছি, শুধু ওগুলো নয়, তো একে একে চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই যেটা শেয়ার করব সেটা হচ্ছে এই যে আমি এই সিংহাসনটা এনেছি লক্ষ্মী নারায়ণের জন্য। এই যে মা বলছিল লক্ষ্মীনারায়ণের মূর্তি রাখলে এরকম একটা সিংহাসন করলে খুব ভালো হয়, তাই এরকম একটা সিংহাসন। তা না হলে আমি একটা কাঠের একটা ওই কি বলে ওগুলোকে, ফ্লোটিং শেলফ হয়, সে সেগুলোতেই আমি কোনোভাবে একটা কাপড় দিয়ে বানিয়েছিলাম জাস্ট একটা সিংহাসনের মতো, চৌকি মতো। তো ইচ্ছে ছিল একদম মানে যেটা সিংহাসন সেরকমই কিনে আনবো, তো এইরকম সিংহাসন কিনে এনেছি। কেমন হয়েছে বলবেন। আর এই হচ্ছে আমার নারায়ণের যে মূর্তি, ঠাকুরের মূর্তি, এই যে আমাদের যে গড়বেতার দোকান আছে সেখান থেকে গিয়ে কিনে এনেছি। এই দেখুন, ওইটা হচ্ছে নারায়ণের মূর্তি আর এটা হচ্ছে মা লক্ষ্মীর মূর্তি। এই যে এইটা টলবল টলবল করছে, যেরকমই পেয়েছি নিয়ে এসেছি। আসলে সবটাই তো মন থেকে হয়, মূর্তি যাই হোক না কেন মনে তো অন্য মূর্তিই থাকে বলুন। এই হলো মা লক্ষ্মীর মূর্তি। তো এখনও এগুলোকে আমি হ্যাঁ, ওই বলে না স্থাপিত করা, সেটা এখনও করিনি। সেগুলোর জন্য একটা রিচুয়াল হয়, তো সেগুলোর মাকে জানতে বলেছি, আমার ভালোভাবে খুব একটা জানা নেই, তো সেটাই মাকে জানতে বলেছি কিভাবে এটাকে শুদ্ধ করে রাখতে হয়। তো সেটাই মা জেনে বললে তারপরে সিংহাসনে প্রতিষ্ঠিত করব। আমি সবসময় ওই স্টিলের প্লেট গ্লাস ইউজ করি, যেগুলো আমার শাশুড়ি আমাকে আমার বিয়ের পর ওগুলো আমাকে কিনে দিয়েছিল, সেগুলোই আমি ইউজ করতাম। আস্তে আস্তে সেই জায়গায় আমি এরকম কাঁসার বা পেতলের জিনিস মানে আস্তে আস্তে কিনছি। বলে ঠাকুরের জিনিস কাঁসা পেতলের হলে খুব ভালো হয়, তো সেই জন্য এবারে গিয়ে মাকে কিনে রাখতে বলেছিলাম, মা এরকম অনেকগুলো প্লেট একসাথে কিনে দিয়েছে। এই দেখুন, জানি এগুলো ধোয়া মাজা করতে একটু অসুবিধা হয়, কিন্তু তবুও আমি কিনেছি, আমার ভালো লাগে যে ঠাকুরের জন্য এরকম কিছু আমি করব। এই যে এরকম ছোট ছোট প্লেট কিনেছি, এটা একটু ছোট সাইজ, এটা তার থেকেও একটু বড়, বেশ অনেকগুলোই আছে। এই যে, আর বেশ কিছু গ্লাস, এই যে গ্লাসগুলোও খুব ছোট্ট ছোট্ট দেখুন। একটা ফুলের সাজি কিনেছি। আমি যে সামারে ফুল তুলি, আমার ভীষণ ভালো লাগে যে একটা ফুলের সাজি থাকলে খুব ভালো হয়, দেখতে খুব সুন্দর লাগে, আর এই টাইপের জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। তো এইরকম সাজি কিনে এনেছি একটা, দেখুন। তবে বলবো কোয়ালিটিটা খুব যে ভালো তা নয়, এটা পুরো পতপত করছে। এখনের সাজিগুলো না একটু অন্যরকম হয়ে গেছে, এরকম বাটি মতো, পুরোটা একটা বাটির মতো, এরকম ফুটো ফুটো ব্যাপারটা নেই। এইরকমটা থাকলে না দেখতে খুব ভালো লাগে। আমার বাড়িতে একটা আছে অনেক পুরনো, যেটা মাকে আমার দিদা দিয়েছিল, এত সুন্দর আর এত ভারী যে কি বলবো, কিন্তু এখনকার সেই কোয়ালিটি আর নেই। তবে আমি তো খুব বেশি ইয়েভাবে ইউজ করি না, তো সেই জন্য আমি এইটাই নিয়ে এসেছি। এটা দেখতেও ভালো লাগছে আর অল্প ফুলের জন্য বেশ ভালো। যখন সামারে ইউজ করবো আপনাদের সাথে তো শেয়ার করবোই। দেখছেন কিরকম আওয়াজ হচ্ছে? এই দেখুন পত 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 করছে পুরো। আর কলসিটা তো দেখিয়েইছি, এটা আমার মা আমার বিয়েতে দানে যে দেয় না অনেক কিছু, পেতলের থালা বাটি গ্লাস প্লাস কলসি। মা জানে আমি অত বড় কলসি নিতে পারবো না কোনো দিনই, তাই মা আমাকে ছোট্ট এরকম একটা কলসি দিয়েছিল। আর কি যে ভালো করেছিল মা এই ছোটোটা দিয়ে যে কি বলবো, এটা আমার ভীষণ কাজে লাগবে, ভীষণ ভালো লেগেছে। আর এরকম ছোটোখাটো জিনিসগুলো দেখতেও কত ভালো লাগে। সব থেকে বড় ব্যাপার, এতদিন ধরে আমার শাশুড়ি মা এগুলো সব মানে আগলে আগলে সুন্দর করে রেখেছে, যে এই এইগুলো এনে আমি আবার মানে আনতে পারছি। তা না হলে দেখবেন ভালো করে না রাখলে না ফুটো হয়ে যায় এগুলো।
তো ফাইনালি এগুলো আনতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। আর আপনারা যারা লক্ষ্মী পুজো করেন, এখানে অনেক কিছু সামগ্রী পাওয়া যায় না। আমি একটা আইডিয়া দেবো, যখন আপনারা ইন্ডিয়া যাবেন দশকর্মার দোকান থেকে ওদেরকে বললে লক্ষ্মী পুজোর পুরো সামান ওরা যা যা প্রয়োজন সব ওরা আপনাকে দিয়ে দেবে। আপনারা ওরকম মানে তিন বছরের নিয়ে চলে আসবেন, যদি মানে এক্সট্রা করে আরও এক বছর, যদি এক বছর ছাড়া যান বা দু বছর ছাড়া যান। আমার তো দু বছর বা তিন বছর ছাড়া যাওয়া হয় মোস্টলি, সেই জন্য আমি একটু বেশি করেই কিনে এনেছি। যদি বাই চান্স কোনো কারণে না যাওয়া হয়, তিন বছরের একেবারে কিনে নিয়ে চলে এসেছি। মাকে বলেছিলাম তুমি তিন বছরের জন্য কিনে রাখবে। এখানে জিনিসের যেই জিনিসটার ওখানে পাঁচ টাকা দাম, সেই জিনিসটা এখানে পাঁচ ডলার দাম। আর পা এক ডলার মানে হচ্ছে চুরাশি টাকা। তার মানে ভাবুন তো কত দাম এখানে। সেই জন্য ভাবলাম শুধু শুধু এখান থেকে কেন কিনবো, ওখান থেকেই নিয়ে আসি। আর মাকে বলেছিলাম, আর বেশি মানে খুব একটা কি বলবো ভারীও হয় না, হালকা হালকা জিনিস আপনারা ইজিলি আনতে পারবেন। এরকম যেরকম ওই অগরু, অগরু এই যে সেন্ট যেটা লাগে মা লক্ষ্মীকে একটু শৃঙ্গার করাতে লাগে। তারপরে এই লাল কাপড় একসাথে তিন বছরের আমি কিনে নিয়েছি, এটা খানিকটা সিংহাসনেও পাতবো। তারপরে এবারে চাঁদমালা এনেছি। চাঁদমালা দেয় না এখানে, চাঁদমালাটা পাওয়া যায় না। আমি ছোট বড় দেখে কিনে এনেছি, দেখুন এই দেখুন চাঁদমালা কিনে এনেছি। এগুলো সাজানোরও কাজে লাগে। আর দেখবেন যে কোনো এইসব পুজো আর্চাতে না একটু আমাদের ট্র্যাডিশনাল জিনিস দিয়ে সাজালে না আরও ভালো লাগে দেখতে, আর সুন্দর লাগে, খুব ভালো সাজানোটা হয়। তো এই যে এইরকম চাঁদমালা এনেছি, এরকম দুটো এনেছি, আরও এনেছি আমি। তারপরে ওই আলতা পাটি যে দেয়, শাঁখা পলা যেগুলো দেয় সেগুলো সব কিনে এনেছি। যে শাঁখা পলা নোয়া সব অল্প অল্প করে কিনে এনেছি। এখানে সিঁদুর মা সব কিনে রেখেছে। আর এখানে আপনাদের বলছিলাম না ঠাকুরের মালা কিনতে গেছিলাম, ঠাকুরের মালা খুব দাম, তো আমি দেশ থেকে নিয়ে আসবো, কারণ আমার ঠাকুরের মূর্তিগুলো এইরকম ছোট ছোট, তো এখানের মালাগুলোও বড় ছিল, আর এক একটা মালার দাম ওই রকম ছ সাত ডলার পাঁচ ডলার এরকম করে দাম পড়ছে। সেই জায়গায় এই মালাগুলো নিল দশ টাকা পনেরো টাকা করে নিয়েছে ওখানে, আমি দেশ থেকে নিয়ে এসেছি শ্রীকৃষ্ণের জন্য, মা লক্ষ্মীর জন্য। এই যে এরকম ছোট ছোট মালা কিনে এনেছি, কোনোটা পাঁচ টাকা দাম, দশ টাকা, এইটা বোধহয় একটু দামটা নিয়েছিল একটু বড়, পনেরো টাকা মতো নিয়েছিল। এইরকম ছোট ছোট অনেক মালা কিনে এনেছি। এই যে এটা একদম ছোট্ট দেখুন, এটাও খুব সুন্দর।
আরও ছোট্ট একটা মানে কয়েকটা চাঁদমালা এনেছি, এই যে, কারণ আমার মা লক্ষ্মীর আর নারায়ণের মূর্তিগুলো তো খুব ছোট ছোট, তাই তাদের হাতে দেওয়ার মধ্যে এরকম ছোট্ট চাঁদমালা কিনে এনেছি। এরকম টুকিটাকি অনেক কিছু নিয়ে এসেছি। আর মা কিছু নিজে, মাকে বলেছিলাম যে মা লক্ষ্মীর পাশে একটা ইয়ে রাখতে হয়, প্যাঁচা রাখতে হয়, তো এই যে মা একটা প্যাঁচা কিনে রেখেছে, এই দেখুন কি সুন্দর হয়েছে না প্যাঁচাটা। এই একটা প্যাঁচা, যদিও মা লক্ষ্মীর থেকে বড়ই প্যাঁচাটা, সিংহাসনের নিচে থাকবে তো তাই অতটা অসুবিধা নেই, এর থেকে আর ছোট ছিল না। এই প্যাঁচাগুলো খুব সুন্দর লাগে দেখতে। এইরকম মা একটা কিনে রেখেছে। মা একটা কুলো রেখেছে, এই যে এটা ঠাকুর ঠাকুর পুজোর কাজে লাগবে, ঠাকুরের শৃঙ্গার এর মধ্যে সাজিয়ে রাখতে পারবো, খুব সুন্দর লাগবে দেখতে। ঠাকুরকে, মা লক্ষ্মীকে যেটা যেটা দিয়ে শৃঙ্গার করাবো এখানে সাজিয়ে গুছিয়ে সব রেডি করে রাখতে পারবো। অর্গানাইজভাবে এইভাবে সাজিয়ে রাখলে দেখবেন খুব ভালোও লাগবে। আর পুজোর সময় এই টাইপের জিনিসগুলো করতে না আরও ভালো লাগে। আর ঠাকুরের জন্য দেখবেন করতে এমনিই মন ভালো হয়ে যায়, তারপরে যদি আবার এইভাবে একটুখানি করা হয় সাজিয়ে গুছিয়ে, তাহলে তো আর কথাই নেই, খুব ভালো লাগে। এই রকম মা একটা কুলো এনে দিয়েছে। আনার সময় কুলোটা না একটুখানি প্রবলেম হয়ে গেছে, একটু এদিক ওদিক ভেঙে গেছে, এটাকে না একটু ভালো করে সেলোটেপ দিয়ে চেটাতে হবে। আসলে খুব মানে কি বলবো ডেলিকেট তো, কোনোভাবে আমি এটাকে ব্যাগে এনেছি লাগেজে, আর জানেনই এয়ারপোর্টে লাগেজগুলোকে কিভাবে ছোড়ে, ভেতরে জিনিসপত্রগুলো তো উথাল পাতাল হতে থাকে, তবুও এটাকে খুব যত্ন করে এনেছি, তাই অত বেশি কিছু হয়নি। আর আমার ইউটিউব চ্যানেল হবার পর আমার খুব মনের মধ্যে ইচ্ছে ছিল যখন আমি আর্ন করব তখন আমি প্রতি বছর মা লক্ষ্মীকে কিছু কিছু একটা করে মানে আমি দেবো আর কি। যেমন প্রতি বছরই চেষ্টা করি অল্প অল্প কিছু কিছু কেনার, এর মধ্যে সেভাবে কেনা হয়ে ওঠেনি। তবে এইবারে ইন্ডিয়া গেছিলাম বলে মাকে বলেছিলাম মা আমি লক্ষ্মী পুজোয় ইউজ করব, তো সেই জন্য আমার জন্য একটা পুরো কাঁসার থালার একটা, কাঁসার না পেতলের, এটা আমি ঠিক জানি না, পেতলেরই বোধহয়, একটা সেট কিনে রেখো যেটা দিয়ে মা মা লক্ষ্মীকে আমি ভোগ দেবো। তো মা সেটারই একটা সেট কিনে রেখেছে। এই হলো পেতলের, মা যে কিনে রেখেছে, কাঁসা না পেতল আমি ঠিক জানি না, মা বললো বোধহয় এটা পেতলেরই। এরকম তিনটে বাটি আর এরকম একটা ছোট্ট গ্লাস, এরকম একটা এনেছি কিনে। এটা শুধুমাত্র আমি মা লক্ষ্মীকে ভোগ দেব, তো সেই জন্যই। আসলে সব কিছুই আমাদের, আমাদের আমরা যা কিছুই করি না কেন, যা কিছু অ্যাচিভ করি না কেন, তার পেছনে তো ঠাকুরেরই হাত আছে, তাদের ইচ্ছে ছাড়া এই সব সম্ভব নয়। তাই thank you ওইভাবে তো জানানো হয় না, তাই এরকম ছোট ছোট কিছু জিনিস দিয়ে মানে এগুলো দিয়েই মানে আমি thank UE জানাতে চাই যে আমার জীবনে আমি যেটুকু অ্যাচিভ করেছি, আমার যেটুকু আমি জিনিস পেয়েছি, খুশি, আমার লাইফে যেটুকু খুশি মানে পেয়েছি, আনন্দ পাচ্ছি, সেটা সব কিছুই তার জন্য। তো সেই জন্য এইটা আমি কিনে এনেছি মা লক্ষ্মীকে দেবো বলে। তো যখন তো ইউজ করবো আপনাদের সাথে শেয়ার করবই। এই যে বাটিগুলো দেখুন, এইরকম একটুখানি এই জায়গাগুলো কাজ করা আছে। গ্লাসটা ভীষণ সুন্দর, ছোট্ট। আমার আর একটা গ্লাস ছিল, সে গ্লাসটা না ফুটো হয়ে গেছে, তো সেই কারণে মাকে বললাম তুমি আর একটা গ্লাস কিনে দিয়ে কিনে এনো। তো এই হলো যেটা কিনেছি, দেখালাম আপনাদের। আর হচ্ছে ছোটোখাটো কিছু জিনিস মাকে বলেছিলাম, সেটা হচ্ছে এক পঞ্চপ্রদীপ। আমার কাছে পঞ্চপ্রদীপ ছিল না, কিন্তু মা খুব ছোট কিনে দিয়েছে। এখানে যে পঞ্চপ্রদীপের সলতেগুলো হয় না, সলতেগুলো ভীষণ বড় বড় হয়, এটার মধ্যে না যাবে না, মানে তেল দেওয়ার পর ওইটা বসালে পুরো উপচে পড়ে যাবে। তো দেখা যাক কিভাবে আবার হাতে করে বানাতে হবে সলতে, সলতে বানাতে টাইম লাগে তো। তো এরকম একটা পঞ্চপ্রদীপ কিনে এনেছি। এরকম মাকে আর একটা আমি অনন্ত প্রদীপ কিনতে বলেছিলাম, কারণ আমার খুব ইচ্ছে আছে ঘরের যে সামনের যে জায়গাটা, আমার কনসোল টেবিলটা আছে, ওখানে আমি একটা প্রদীপ জ্বালাবো সকালবেলায়। কারণ আর সকালবেলায় যদি আগুন জ্বালিয়ে রাখি, মানে প্রদীপ জ্বালিয়ে রাখি, তাহলে সেটা খুব শুভ হয়, বিশেষ করে ঢোকার রাস্তায়। বলে যত নেগেটিভিটি আমাদের বাড়িতে যারা আসে তারা কিছু না কিছু সাথে পজিটিভ নেগেটিভ সব কিছুই সাথে আনে, যাতে নেগেটিভটা আমার বাড়িতে না ঢোকে। তো তার জন্যই আমি এইটাই আনিয়েছি। প্লাস এটা পুজোতেও আমি ইউজ করব। আর তাছাড়া এরকম একটা জ্বালিয়ে সকালবেলায় কিছুক্ষণের জন্য অন্তত জ্বালিয়ে রাখবো, যাতে ঘরের যে নেগেটিভিটি সেটা যাতে চলে যায়। তো সেই জন্য মা একটা এইরকম আমার প্রদীপ এনে দিয়েছে। আর একটা মাকে বলেছিলাম ধূপদানি, বিভিন্ন জায়গায় আমি ধূপ জ্বালিয়ে রাখি, তাই এক্সট্রা আর একটা ধূপদানি এরকম।
হয়েছে দেখুন।
এরকম ছোট ছোট অনেক কিছু আমি লিস্ট করে রেখেছিলাম। আর কি আছে? ও, আর একটা হচ্ছে পুজোর সময় যে ওই চান জলের মতো নিয়ে, মানে যেটা শুদ্ধ করে তারপরে পুজোটা আমরা করি, এটাকে কি বলে আমার না আইডিয়া নেই। যাই হোক, সেটার জন্য এইরকম একটা মাকে বলেছিলাম। এই যে এটাকে কি বলে বলবেন তো, আমার ঠিক আইডিয়া নেই কি বলে। তবে ওই হাতে জল নিয়ে আমরা যেভাবে করি, প্রথমে শুরু করি পুজোটা, তো সেটার জন্য এরকম মাকে একটা বলেছিলাম। এটাও একটা এনে দিয়েছে। সব মাকে লিস্ট করে পাঠিয়েছিলাম জানেন। আর কিছু সাজানোর জন্য জিনিস কিনেছি, যেমন উর্লি টাইপের, সেটা এখনও সেট করা হয়নি, আপনারা বুঝতে পারবেন কিনা জানি না, আমি ছবিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সাথে সাথে আমি যেরকম এসেছে যেভাবে প্যাকেটটা সেভাবেই আপাতত দেখাই, আর সাথে কীরকম ওইটা সেট করার পর দেখতে হবে সেটার ছবিটাও আমি দিয়ে দেবো।
এই যে এইরকম তিনটে আছে, এটা সব থেকে বড়। এরপর আরও দুটো আছে, একটা মাঝারি একটা ছোট। তো এটা একটা স্ট্যান্ডের ওপর থাকবে। শুধু এগুলো নয়, এর সাথে সাথে আরও অনেক কিছুই দিয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি, ফটোটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই হলো আমার ইন্ডিয়ার শপিং। ঠাকুরের জন্য কি কি কিনেছি, ডেকোরেশনের জন্য কি কি কিনেছি, আমার কিচেনের জন্য কি কি কিনেছি, খাবার কি কি এনেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার হয়ে গেল। শুধু বাকি থাকলো শাড়ি আর ড্রেস কি কি কিনেছি, সেগুলো আস্তে আস্তে ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।